আপনি পরিত্রাণ পেয়েছেন, আপনি একজন বিশ্বাসী এবং আপনি এই পৃথিবীতেই বাস করছেন। জীবনের পথে চলার জন্য এই পৃথিবীতেই আপনাকে বাঁচতে হবে, খেতে হবে, থাকতে হবে এবং একই সাথে ইয়েশুয়ার সেই মহান আদেশ পালনও করতে হবে। তোমরা সমুদয় জগতে যাও এবং আমার সুসমাচার প্রচার করো। মথি 28 অধ্যায় 19 এবং 20। অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজিত করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দেও। আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। কোনটা করবেন আপনি? নিজে সঠিক পথে চলার জন্য মনোনিবেশ করবেন, নাকি সেই সাথে তাঁর রাজ্যের জন্য কাজ করবেন? দুটোই একসাথে করতে হলে আপনার সাহায্য প্রয়োজন এবং সেই সাহায্য একমাত্র পবিত্র আত্মা করতে পারেন। এই মুহূর্তে ইয়েশুয়া এই পৃথিবীতে নেই, কিন্তু পবিত্র আত্মার মাধ্যমে তিনিই এখন আপনাকে সাহায্য করছেন। পবিত্র আত্মাকে চেনেন তো, নাকি জানেন না তিনি কে? আমি দেখেছি অনেকেই পবিত্র আত্মার বিষয়ে খুবই অমনোযোগী এবং তার বিষয়ে বিন্দুমাত্র আগ্রহ কারণেই। শুধু তাই না, তারা পবিত্র আত্মা সম্পর্কে খুবই বাজে ধরনের মন্তব্য করে থাকে। কিন্তু ইয়েশুয়া এ সম্পর্কে কি বলেছে জানেন তো? যদি না জানেন তাহলে শুনুন তিনি কি বলেছেন। খুব মনোযোগ দিয়ে অংশটা শুনুন। যে আমার পক্ষে নয় সে আমার বিপক্ষে, আর যে আমার সঙ্গে সংগ্রহ করে না, সে ছড়িয়ে ফেলে। আর তাই আমি তোমাদের বলছি, মানুষের সব পাপ ও ঈশ্বর নিন্দার ক্ষমা করা হবে, কিন্তু পবিত্র আত্মার বিরুদ্ধে নিন্দা ক্ষমা করা হবে না। কোনো ব্যক্তি মনুষ্যপুত্রের বিরুদ্ধে কিছু বললে তাকে ক্ষমা করা হবে, কিন্তু কেউ যদি পবিত্র আত্মার বিরুদ্ধে কথা বলে, তাকে ইহকাল বা পরকাল কোনো কালেই ক্ষমা করা হবে না। যারা জানতেন না, এখন জানলেন। যদি আপনার মনে হয় এর পরেও পবিত্র আত্মার বিরুদ্ধে কথা বলবেন, তাঁর বিপক্ষে কথা বলবেন, তাঁর নিন্দা করবেন, করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার বিচার হয়ে গেছে। পরবর্তী কোনো এক পর্বে আমরা শুধুমাত্র পবিত্র আত্মার বিষয়ে কথা বলবো, কিন্তু চলুন ফিরে যাই প্রশংসার বিষয়ে। যদিও অনেকেই অল্প কথায় বুঝতে চান অথবা শুনতে চান প্রশংসার আসল বিষয় এবং রহস্য, কিন্তু এই বিষয়টা এমন যে এখানে বাইপাস করার কিছু নেই। আপনাকে পুরো বিষয়টা বুঝতে হবে, না হলে প্রশংসা হয়ে যাবে জাগতিক জ্ঞানে ভরপুর, মজাদার, সুস্বাদু, ঠিক যেমন প্রশস্ত রাস্তা। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। অনন্ত জীবন, অনন্তকাল। আপনি কি অনন্তকাল সম্পর্কে কিছু চিন্তা করতে পারেন? কোনো ধারণা আছে এ বিষয়ে? আসলে নেই। এমনকি আমরা কল্পনাও করতে পারি না অনন্তকাল কেমন। শুধু শুনেছি অথবা পড়েছি অনন্তকাল সম্পর্কে। অনন্ত জীবন, যেটা ভালোবাসা, ভালো লাগা, সৌন্দর্য এবং আনন্দে পরিপূর্ণ। আরেকটা অনন্ত মৃত্যু যন্ত্রণা। অনন্ত মৃত্যু নয় কিন্তু জাগতিকভাবে সবচেয়ে বেশি দুটো সিভিয়ার পেইনের বিষয়ে আমরা জানি, একটা মৃত্যু যন্ত্রণা, আরেকটা প্রসব যন্ত্রণা। এই দুটোই কিন্তু আমাদেরকে শাস্তি হিসেবে দেওয়া হয়েছে আমাদের প্রথম পাপের কারণে। মৃত্যু যন্ত্রণার চেয়ে ভয়াবহ আর কিছুই নেই। যারা ভীষণ খারাপ অবস্থায় হাসপাতালে গিয়েছেন তারা অল্প একটু ধারণা হয়তো করতে পারেন, কিন্তু সম্পূর্ণভাবে নয়, কারণ একমাত্র মৃত্যু ছাড়া আমরা কেউই মৃত্যু যন্ত্রণা উপলব্ধি করতে পারি না। আমি নিজে দেখেছি একজন মানুষ কি ভীষণ কষ্ট এবং ভয় পায় মৃত্যু উপস্থিত হলে। তিনি আমার কোলেই মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু দ্বিতীয় তীব্র যন্ত্রণা যেটা ঈশ্বর অভিশাপ হিসেবে দিয়েছিলেন হবাকে, নারী জাতিকে, এখন মানুষ সেটা আর বহন করছে না। তারা অস্বীকার করছে সেই যন্ত্রণা বহন করতে, প্রসব যন্ত্রণা। তথাপি যদি আত্মসংযমের সহিত বিশ্বাসে, প্রেমে ও পবিত্রতায় তাহারা স্থির থাকে, তবে নারী সন্তান প্রসব দিয়া পরিত্রাণ পাইবে। প্রথম তিমথিয় 2 অধ্যায় 15। পরে তিনি নারীকে কহিলেন, আমি তোমার গর্ভবেদনা অতিশয় বৃদ্ধি করিব, তুমি বেদনাতে সন্তান প্রসব করিবে এবং স্বামীর প্রতি তোমার বাসনা থাকিবে ও সে তোমার উপরে কর্তৃত্ব করিবে। আদিপুস্তক 3 অধ্যায় 16। এখন আমি চাই তোমরা যেন উপলব্ধি করো যে প্রত্যেক পুরুষের মস্তকস্বরূপ হলেন খ্রিস্ট এবং নারীর মস্তকস্বরূপ হল পুরুষ। আবার খ্রিস্টের মস্তকস্বরূপ হলেন ঈশ্বর। অবশ্য প্রভুতে নারীও পুরুষ থেকে স্বতন্ত্র নয়, আবার পুরুষও নারী থেকে স্বতন্ত্র নয়। কারণ যেমন নারী এসেছে পুরুষ থেকে, তেমনি পুরুষেরও জন্ম হয়েছে নারী থেকে, কিন্তু ঈশ্বর থেকে সকলই উদ্ভূত হয়।
কারা কর্তৃত্ব করছে এখন পরিবারে এবং মণ্ডলীতে? নারী স্বাধীনতা, ক্ষমতায়ন, কর্তৃত্ব কার কাছ থেকে আসছে এই সময়? পবিত্র ঈশ্বরের কাছ থেকে নাকি জগতের ঈশ্বরের কাছ থেকে? ৩০ বছর আগেও তো নারী ক্ষমতায়নের মাত্রা এত বেশি ছিল না। তাহলে এটা কিসের লক্ষণ? আমাদের সৃষ্টিকর্তা কি পরিবর্তনশীল? তাঁর বাক্য কি পরিবর্তনশীল? কেন আমরা তাঁর বাক্যকে পরিবর্তিত করছি নিজেদের স্বার্থে? আপনি কি বুঝতে পারছেন শয়তান কতটা শক্তি নিয়ে মানুষকে ব্যবহার করছে ঈশ্বরের বিপক্ষে যেতে, এবং আমরা কোন সময়ের মধ্যে আছি ঠিক এই সময়ে? যে নারীরা বিশ্বাসী তারা ইয়েশুয়ার মৃত্যু যন্ত্রণার কিছুটা উপলব্ধি করবে প্রসব যন্ত্রণা ভোগ করে, যেন তারা পরিত্রাণের সঠিক বিষয় এবং তাৎপর্য বুঝতে পারে এবং বুঝতে পারে যে প্রলুব্ধ হওয়ার শাস্তি কেমন। কিন্তু এখন অধিকাংশ ক্ষেত্রে কোনোটাই হয় না। বেশিরভাগ নারী প্রসব যন্ত্রণা ভোগ করে না এবং তারা স্বামীর কর্তৃত্ব মেনে নেয় না। আপনি কি ঈশ্বরের আদেশকে অগ্রাহ্য করছেন না? বলবেন, জাগতিক সুযোগ সুবিধাগুলোকে কেন গ্রহণ করব না? যেমন অনেক পালক বলে থাকেন, জগতের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং জগতের বিষয়গুলোকেও গ্রহণ করতে হবে, তা না হলে মণ্ডলের সদস্য সংখ্যা কমে যাবে এবং মণ্ডলী হচ্ছে একটা বিল্ডিং, এখানে যারা আসে তারা শুধুমাত্র সদস্য। আরও কিছু পালক আছেন যারা বলে থাকেন, আমার তো পুরনো মেষ দরকার নেই, যারা আসে না আসবে না, কারণ আমার প্রচুর নতুন মেষ আছে। আপনারা কোন ঈশ্বরের পাল রক্ষক? উত্তম মেষপালকের উদাহরণ আপনারা অবশ্যই জানেন। তারপরও আপনারা শয়তানের ইচ্ছাই পালন করছেন। তাহলে আপনারা কার অনুসারী? পবিত্র ঈশ্বরের নাকি জগতের ঈশ্বরের?
এতে আশ্চর্য হবার কিছু নেই, কারণ শয়তানও নিজেকে আলোতে পূর্ণ স্বর্গদূত বলে দেখাবার উদ্দেশ্যে নিজেকে বদলে ফেলে। তাহলে যারা শয়তানের সেবা করে তারা যদি নিজেদের বদলে ফেলে দেখায় যে তারা ন্যায়ের সেবা করছে, তবে তাতে আশ্চর্য হবার কি আছে?